আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার কেকের মতো নরম তুলতুলে খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় মজাদার ভাপা পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই মজার। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো চাউলের গুঁড়ি মাখিয়ে নিচ্ছি। লবণ মাখিয়ে নিয়ে এখন আমি কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ এভাবেই মাখিয়ে নিব। তো একেবারে কিন্তু পানিগুলি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই। আর অবশ্যই কুসুম গরম পানি দিয়ে বা পানির বদলে কিন্তু লিকুইড দুধও দিয়ে এখানে এই গুঁড়িগুলো মাখিয়ে নিতে পারেন। তো এখানে যে মুট করে নিচ্ছি, আর এখন দেখুন এভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে এটা মাখানো পারফেক্ট হয়েছে। এখন আমি এই গুঁড়িগুলো একটা চালনি দিয়ে চেলে নিব। তো এখানে আমি চালনির মধ্যে গুঁড়িগুলো উঠিয়ে নিচ্ছি, মানে তুলে নিচ্ছি চেলে নেওয়ার জন্য। এখানে কিন্তু চালনির পরিবর্তে যে কোনো জালি বা কিছু দিয়ে চেলে নিলেই হবে। আর এই তো দেখুন, চেলে নেওয়ার পরে কিন্তু এই গুঁড়িগুলো একটু দানাদার ভাব হয়েছে। পিঠা বানানোর জন্য, ভাপা পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কুড়ানো নারকেল আর নিয়েছি গুড় কুচি করে। আর পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা ছোট প্লাস্টিকের বাটি। আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে কোনো বাটি নিলেই হবে। তো প্রথমে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ি, চেলে রাখা গুঁড়ি। আর এখন দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল পরিমাণ মতো। কুড়ানো নারকেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি গুড়। তো এটি পরিমাণ মতো দিয়ে দিলেই হবে, যে যেমন মিষ্টি পছন্দ করে। তারপর আবারও দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। এখন আমি চারদিকে থেকে যে গুঁড়িগুলো, বাকি যে গুঁড়িগুলো ঝেড়ে ফেলে দিয়ে খুব সুন্দরভাবে পিঠাটা সেট করে নিব। আর খুব সুন্দরভাবে সেট করা নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা সাদা কাপড় নিয়েছি, আর কাপড়টা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি পিঠাটা এভাবে নিয়ে, আর আগে আমি চুলায় পিঠা বানানোর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর বলকও আসছে পানিতে। এখন আমি এই যে পিঠাটা এভাবে দিয়ে এখন বাটিটা তুলে নিব।
খুবই আলতো হাতে বাটিটা তুলে নিয়ে এখন আমি চারদিক থেকে কাপড় টেনে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন থেকে চার মিনিট পর আমি যে ঢাকনা তুলে পিঠাটা একদম কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এই তো দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে কাপড় থেকে চলে আসলো। আর এভাবেই আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এই পিঠাগুলো একদম কিন্তু কেকের মতো নরম তুলতুলে, সকালের নাস্তায় অথবা সন্ধ্যার নাস্তায় কিন্তু এই গরম গরম ভাপা পিঠা রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। আর এখান থেকে আমি একটা পিঠা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি উপরে থেকেও নারকেল দিয়েও কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, কতটা নরম হয়েছে, একদম কেকের মতো সফট। আর একটু ভেঙে দেখাচ্ছি পিঠার ভিতরটা। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।